হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার কিছু মাসকাবারি বাজার, যেগুলো আমার সারা মাসের শুকনো বাজার, আর আমার সংসারে কিছু টুকিটাকি জিনিস কিনেছিলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসেন এই জিনিসগুলো শেয়ার করি আর আপনাদের সাথে কিছু কথাও শেয়ার করি। আসলে বর্তমান যুগে আমাদের মেয়ের মূল্য তো মানে আমাদের স্বামী দেয় না, সেখানে শ্বশুরবাড়ির লোকের কথা বাদই দেন। শ্বশুরবাড়ির লোকের কথা তো মানে উল্টে আমাদেরকে শুনে চলতে হয়, আমাদের কোনো কথার গুরুত্বই দেয় না বা মূল্যই দেয় না। সেখানেই দাঁড়িয়ে আমি বলতে পারবো আমি অনেক লাকি। কেন জানেন? যেখানে শ্বশুরবাড়ির কথায় বৌমার কথার কোনো মূল্যই নেই, সেখানে আমার শ্বশুর শাশুড়ি বা আমার শ্বশুরবাড়ির লোকেরা আমার অনুমতি ছাড়া কোনো কাজ করে না। তাহলে দেখেন আমি কতটা লাকি। হ্যাঁ, এই লাকি হওয়ার কারণ কি জানেন? মানি পাওয়ার। আপনার কাছে যদি টাকা থাকে না, সব কিছুই আপনার কাছে ইজি। আর যদি টাকা না থাকে না, তাহলে আপনাকে কেউ এক পয়সাও মূল্য দেবে না। এটাই সত্য। কথাটা হয়তো বা একটু খারাপ শোনালেও এটাই বাস্তবতা। আপনি বাস্তবতার কাতারে দাঁড়িয়ে দেখবেন এই কথাটা একেবারেই সত্য। আজকের গল্পটা আমার সংসার নিয়ে। কেন জানেন? অনেকের মনে হতে পারে আমি শ্বশুর শাশুড়ির থেকে আলাদা থাকি, হয়তো বা তাদের সাথে আমার ভালো সম্পর্ক না, বা এমনটা না। আমার শাশুড়ির সাথে আমার অনেক ভালো সম্পর্ক, সেটা আপনারা দেখলেও বিশ্বাস করতে পারবেন না। আমার শাশুড়ি আমার ননদের থেকে আমাকে বেশি যত্ন করে, আমাকে বেশি কেয়ার করে। কেন জানেন? সে জানে যে আমার বৌমা কতটা লক্ষ্মী, তার ওই সংসারের হাল ধরে আমি কত কিছু করেছি সেই সংসারের জন্য, এখনও করছি। তারপরও আমার শাশুড়ি আমাকে অনেক বেশি কেয়ার করে। আমি যখন বাড়ি যাই, সে কাজ করা তো দূরে থাক, সে আমাকে ভাত বেড়ে এনে খেতে দেয়। কেন জানেন? সে কখনো আমাকে বৌমা সমতুল্য করে না, সে সবসময় আমাকে মেয়ের মতো দেখে। আর আমার শ্বশুরের কথা তো বাদই দেন। কেন জানেন? সে আমার শ্বশুর আমাকে যতটা যত্ন করে না, আমি এক কথায় বলতে পারি আমার বাবাও আমাকে অতটা কখনো কেয়ার করেনি। হয়তো বা কথাটা কেমন লাগছে যে বাবা কেয়ার করে না, আমার শ্বশুর আমি বাড়ি গেলে সে ঘন্টায় ঘন্টায় মিনিটে মিনিটে শোনে যে আমি ভাত খেয়েছি কিনা, আমি কি করতেছি কিনা, আমার কিছু লাগবে কিনা। আমার মনে হয় যে আমি হয়তো বা কোনো আত্মবাড়ি গিয়েছি, আমি বিশিষ্ট কোনো মানে গেস্ট। আসলে এগুলো যখন দেখি অনেক বেশি ভালো লাগে। আসলে আমার বাবা মার জায়গা বাবা মার স্থান, আর শ্বশুর শাশুড়ির স্থান শ্বশুর শাশুড়ির স্থান, এই দুটো জিনিস আমি কখনো একসাথে করি না। আমি কখনো দুইজনের ভিতর কম্পিটিশন করি না যে আসলে আমার শ্বশুর শাশুড়ি এরকম করে, আমার মা এরকম করে। আসলে এটা কখনো হয় না। শাশুড়ি শাশুড়ির মতো যত্ন করবে আর মা মায়ের মতো যত্ন করে। এই দুটো মানুষকে কখনো এক বানাতে যাবেন না, তাহলে দেখবেন সম্পর্কটা আরও বেশি ঘোলাটে হয়ে গেছে। হ্যাঁ, গল্প তো অনেক হলো আমার সংসারের, আমার শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে গল্প হলো। এখন আপনারা অবশ্যই জানাবেন আপনারা আপনাদের শাশুড়ি কেমন এবং আপনাদের সাথে তাদের সম্পর্কটা কেমন। আসলে সংসারের ছোট ছোট জিনিসগুলো ও সবসময় আমরা শাশুড়ির কাছ থেকে শিখি, জেনে থাকি। কিন্তু আমার শাশুড়ি আমার কাছে থাকতে পারে না বলে ওনার কাছ থেকে আমি সব কিছু শিখতে পারি না বা জানতেও পারি না, কিন্তু কোনো দরকার হলে আমি জেনে নিই এরকমটা। কিন্তু দূরে থাকলে যে সম্পর্ক ভালো থাকে না এমনটাই না, দূরে থাকলে আমি মনে করি সম্পর্কটা বেশি সুন্দর থাকে।
আর এই ভিডিওতে দেখছেন আমি আজ আমার মাসের কত ছোট ছোট জিনিসপত্র নিয়েছি। এগুলো আমার সব কিছুই মাসিক বাজার, কারণ আমি মাসে একবারই শুকনো বাজার করে রাখি। ওই আমার অল্প অল্প জিনিস আনি না, আমি একবারই বড় বাজার থেকে যেয়ে পাইকারি দোকান থেকে আনি। এখান থেকে আমার কিছু টাকা সাশ্রয় হয়। আর হয় কি যে আমার এক মাসের ভিতর কোনো জিনিসই সংসারে বাড়তি হয় না, বাড়ান্ত হয় না। কারণ আমার দিদা বলতো, লক্ষ্মীর ভাণ্ডারে কোনো কিছু যদি শূন্য হয়ে যায় তাহলে বলতে হয় না যে সেই জিনিসটা নেই, কারণ নেই বললে সাপের বিষও থাকে না। এই জন্য সবসময় চেষ্টা করি যে আমার সংসারের যে শুকনো বাজারগুলো থাকে এগুলো থাকতে থাকতে আমি নতুন করে অ্যাড করে দিই, কারণ আমি কখনোই একেবারে শূন্য করতে চাই না। অনেক সময় হয়ে যায় দু এক সময়, তারপরও আমি চেষ্টা করি যে এগুলোকে যেন শূন্য না হয়। সেই জন্য আমি মাসের আগেই বাজার করে আনি, আমি মাসের শেষেই বাজারটা করি। আর এছাড়াও আজকে না আমার সংসারে অনেক জিনিসপত্রগুলো একটু নষ্ট হয়ে গেছিলো বা ভেঙে গেছিলো, সেগুলো আমি কিনে এনেছিলাম। যেমন আমার কিছু ছোট ছোট কাপের টুকটাক কিছু থালা বাসন কিনেছিলাম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আর আমার কথাগুলো যদি কারো ব্যক্তিগতভাবে খারাপ লাগে তাহলে অবশ্যই অবশ্যই ক্ষমা প্রার্থী। ধন্যবাদ সবাইকে।